আসসালামু আলাইকুম। দুরন্ত সংবাদে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মামুন মাহফুজ। আজকে সারাদিন যেটি দেখছিলাম সেটি হচ্ছে বিভিন্ন জন বিভিন্ন রকম বিশ্লেষণ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে শিবির জয়ী হলো কেন। আমার কাছে খুব আপত্তিকর লেগেছে বিবিসির একটা রিপোর্ট, বিবিসি বাংলার। বিবিসি এবং বিবিসি বাংলা কিন্তু আসলে আলাদা, তাদের সংবাদ পলিসি সম্পূর্ণই আলাদা। বিবিসি ঠিক যেভাবে নিরপেক্ষতা রাখার চেষ্টা করে, বিবিসি বাংলা সবসময় কারো না কারো পক্ষপাতিত্ব করেই মনে করে যে তাদের নিউজ করলে বাংলাদেশের মানুষ তাদের সংবাদে বেশি হিট করবে, বেশি পড়বে, বেশি দেখবে। সকল সংবাদ মাধ্যমেরই মোটামুটি এই থার্ড ওয়ার্ল্ড কেন্দ্রিক একটা আলাদা পলিসি থাকে, যেখানকার সংবাদগুলোকে তারা একটু আলাদা ফেব্রিকেট করে বা আলাদাভাবে নির্মাণ করে। প্রত্যেকেরই আছে কম বেশি। বিবিসি এই ক্ষেত্রে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। ইন্টারন্যাশনাল নিউজের ক্ষেত্রে তারা এক ধরনের পলিসি এবং বাংলাদেশ বা থার্ড ওয়ার্ল্ড এই টাইপের দেশগুলোর মধ্যে নিউজ করার ক্ষেত্রে তারা আলাদা পলিসি মেনটেন করে। এটা নিয়ে অনেক বিস্তারিত কথা বলা যাবে, কিন্তু আমরা সেদিকে যেতে চাচ্ছি না। সেখানে বিবিসি যেটা বলছে, বিবিসি বাংলা, আবারও বলছি বিবিসি নয়, বিবিসি বাংলা বলছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুধু নয়, পাঁচটি বড় বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় শিবিরের প্রার্থীরা বিজয়ী হওয়ার কারণ হচ্ছে দীর্ঘদিন সেখানে গণতান্ত্রিক রাজনীতির চর্চা না থাকার কারণে। অর্থাৎ গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা না থাকার কারণে এরকম একটি অগণতান্ত্রিক দল শিবির জয়ী হয়েছে। তারা এটাকে আবার একটু ডিটেইল করেছে। ডিটেইল করতে গিয়ে তারা যেটা বলেছে সেটা হচ্ছে যে তারা ডিটেল করেছে এইভাবে যে গণতান্ত্রিক চর্চা না থাকায় সেখানে শিক্ষার্থীরা নানা ধরনের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, ফলে ছাত্রদলের মতো বা বড় রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে, অবিশ্বাস তৈরি হয়েছে এবং সে কারণে তাদেরকে মানুষ ভোট দেয়নি, শিবিরকে ভোট দিয়েছে। তারা শিবিরের ভালো কোনো একটি দিকও উল্লেখ করেনি। অর্থাৎ তাদের দৃষ্টিতে শিবির যে পাঁচটি বিশ্ববিদ্যালয়ে এরকম ল্যান্ডস্লাইড বিজয় অর্জন করেছে তার জন্য শিবিরের কোনো ক্রেডিট নেই, অন্য দলগুলোর ডিসক্রেডিট এবং বিগত 15 বছরের জুলুম শোষণ ইত্যাদি <clears throat> দায়ী। তো এই যে এক পেশে দৃষ্টিভঙ্গি, বিবিসি বাংলা নাম দিয়ে একটি প্ল্যাটফর্ম এইভাবে করে মানুষকে মগজধোলাই করা। আমি আরেকটা জিনিস বলি, এখানে বিবিসি বাংলা অনেকটা প্রথম আলোর টাইপের, অর্থাৎ তাদের জ্ঞাতি গোষ্ঠীরাই যেন এই প্ল্যাটফর্মটি পরিচালনা করে, একটি সংবাদ মাধ্যম তারা পরিচালনা করছে। তো তাদের এই ধরনের অ্যানালিসিস অ্যাকচুয়ালি কখনো কখনো আপনাকে এতটাই আশাহত করবে যে মনে হবে যে এটি আসলে কোনো গণমাধ্যম নয়। আমরা সে প্রসঙ্গটি বাদ দিই। আমরা আমাদের অ্যানালিসিসে যেটি পাচ্ছি যে কেন জয়ী হলো ইসলামী ছাত্র শিবির পাঁচটি বড় বিশ্ববিদ্যালয়ে। যদি আমরা একটু খেয়াল করি তাহলে এটা এক দাগে বলা যায় যে, বা মোটা দাগে যদি বলি তাহলে শিবির জয়ের কারণ হচ্ছে শিবিরের উদারতা। শিবির কতটা উদারতা দেখিয়েছে নির্বাচনগুলোতে সেটি আপনাদেরকে একটু যদি দেখায় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে তারা ছাত্র সংসদে বিজয়ী হয়েছে তার পেছনে যাই কিছু থাকুক না কেন, যখন জয়ী হলো তখন ছাত্র শিবিরের ভিপি প্রার্থী বেগম জিয়া সম্পর্কে একটি কথা বলেছেন, যিনি বিএনপির চেয়ারপারসন ছিলেন, যাকে ওন করার কথা ছিল ছাত্র দলের প্রার্থীদের, ঠিক তাকে ওন করেছেন শিবিরের ভিপি প্রার্থী। ভিপি জয়ী হওয়ার পর, ভিপি হওয়ার পর তিনি সে বেগম জিয়াকে বললেন, আজকের বিজয় আমরা বেগম জিয়াকে উৎসর্গ করছি। আমার মনে হয় না কোনো ছাত্র সংগঠন কিংবা কোনো সংগঠন এই ধরনের উদারতা অতীতে কখনো দেখানোর দুঃসাহস করেছে কিংবা এরকম উদারতা তাদের মধ্যে কখনো অনুভব করেছে। বেগম জিয়াকে ছাত্রদল এই মুহূর্তে যতটা ওন না করছে কিংবা বিএনপি যতটা ওন করছে না, তার চেয়ে বেশি ওন করছে এখন জামাত শিবির। এটাই হচ্ছে জামাত শিবিরের পলিটিক্যাল উদারতা। এবং আমি এটাকে উদারতা না বলে ব্রডনেস বলে অনেকে, ব্রডনেস না বলে ব্রাইটনেস বলতে চাই। এটা আসলে তাদের এক ধরনের উজ্জ্বলতা কিংবা আলোর বিচ্ছুরণ। ছাত্র শিবির কিংবা জামাতের, ছাত্র শিবিরেরও হতে পারে কিংবা জামাতেরও হইতে পারে, বা দুজনেরই সিলেবাসে এরকম কিছু বই আছে যে বইগুলোর মধ্যে একটি বইতে আছে যে আপনি আদর্শ কিভাবে প্রচার করতে হবে, আদর্শ কিভাবে প্রচার করতে হবে, আবু সেলিম মোহাম্মদ আব্দুল হাই লেখক, তার একটি বই আছে। সেই বইটিকে ছাত্র শিবির কিংবা জামাত হয়তো দুজনেরই সিলেবাস ভুক্ত আছে। তো সেখানে আছে আদর্শ প্রচার করার জন্য আপনি যাকে টার্গেট করছেন যে তার কাছে আপনি আপনার আদর্শ উপস্থাপন করবেন বা তাকে দাওয়াত দিবেন, তাকে আপনার দলভুক্ত করবেন, বা আপনি আপনার কথাগুলো তাকে তার কাছে পৌঁছে দিতে চান, আপনার দাওয়াতটা পৌঁছে দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে তার দুর্বল বা খারাপ দিকগুলোর নিন্দা না করে তার ভালো দিকগুলো প্রশংসা করতে হবে।
খালেদা জিয়ার ব্যর্থতা কি নেই? আছে। খালেদা জিয়া কি এমন কোনো কাজ করেননি যেটা নিয়ে তাকে এখন সমালোচনা করা যায়? হ্যাঁ, করা যায়। কিন্তু জামাত শিবির সেই দিকে না গিয়ে খালেদা জিয়ার, বেগম জিয়ার ঠিক সেই গুণটাকেই তুলে ধরছেন যে গুণটার ব্যাপারে তাদের কোনো ধরনের সন্দেহ নেই এবং বাংলাদেশের কারোই কোনো সন্দেহ নেই। সেটি হচ্ছে খালেদা জিয়া ভারতের ব্যাপারে ছিলেন আপোষহীন। ভারতকে তিনি সর্বশেষ অতীতে ক্ষমতায় আসার জন্য বা আগে পরে কি করেছেন না করেছেন সেইটির কোনো প্রসঙ্গ না টেনেই যদি বলি, তাহলে সর্বশেষ ভারতের সঙ্গে তিনি ইচ্ছাকৃত যে বৈরিতা তৈরি করেছিলেন, যে আপোষহীন আচরণ করেছিলেন, তিনি জানতেন এই আচরণের ফলে তাকে অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে, তাকে অনেক বড় অনেক বড় ধরনের সাফার করতে হবে, ভোগান্তি পোহাতে হবে এবং পোহিয়েছেন তিনি। তারপরও তিনি এই আপোষহীন আচরণটি আপোষহীনভাবেই ভারতের সাথে আপোষ না করেই তিনি এই তার মনোভাবটি স্পষ্ট করেছিলেন, ভারত বিরোধী মনোভাবটি। কারণ ততদিনে তিনি বুঝে ফেলেছেন ভারত এই দেশের মানুষ, এদেশের মুসলমান এবং এই দেশের ইসলামের জন্য উপকারী নয়, ক্ষতিকরই বেশি। অনেক সময় আমরা ভারতকে বড় রাষ্ট্র হিসেবে মনে করি যে ভারত আমাদের বন্ধু হিসেবে থাকলে আমাদের উপকার হবে, আমাদের থাকতে হবে, না হলে আমরা অচল হয়ে যাব। এ ধরনের অনেক ধরনের বয়ান কিন্তু বাংলাদেশে আছে। আমরা নিজেরাও এগুলো একটা সময় বিশ্বাস করেছি। এমনকি ডক্টর ইউনূস আসার আগে আমরাও এটা ভাবতাম যে ভারতকে যদি আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাই কিংবা ভারতের সঙ্গে আমাদের কোনো বৈরী মনোভাব বা বৈরী সম্পর্ক তৈরি হলে বাংলাদেশ মনে হয় অচল হয়ে যাবে। কিন্তু আমরা ডক্টর ইউনূসের এই ক্ষমতা গ্রহণের পর বা এই উপদেষ্টার পদ গ্রহণের পর আমরা দেখলাম যে ভারতকে মোটামুটি কোণঠাসা করে ফেলেছে এবং ভারত ছাড়াও বাংলাদেশ চলতে পারে। তো যাই হোক, সে যেটাই হোক, এসব কিছু চিন্তা করার বা প্রমাণ হওয়ার আগেই বেগম জিয়া ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলেন। তার এই আপোষহীন নেতৃত্ব, উদারতা, এটাকে আজকে ওন করছে জামাত শিবির এবং তারা এই শিবিরের প্রার্থীরা, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো সেটা একেবারেই উদারভাবে স্বীকার করেছে। যখন খালেদা জিয়াকে বড় করলে বিএনপির ভোট বেড়ে যেতে পারে, ছাত্রদলের ভোট বেড়ে যেতে পারে, এমন আশঙ্কা আছে বা সম্ভাবনা আছে, তখনও তারা এই ব্যাপারে কুণ্ঠিত হননি। এই যে উদারতা, এরপর উদারতা দেখিয়েছেন ভিন্ন ধর্মের প্রার্থীদের ক্ষেত্রে, ভোটারদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রেও। তাদের এই উদারতার কারণে তারা জয়ী হয়েছেন। আর ছাত্রদল পরাজিত হলো সেটিও একটি কারণে। আমি ঠিক ছাত্রদল না, মানে শিবিরের বিপরীতে যে প্রার্থীরা ছিল তারা, বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাকিব কেন পরাজিত হলো সেইটাও আমি মনে করি যে একটি কারণেই পরাজিত হয়েছে, যে সে যদি ছাত্রদলের সমর্থন না পেত তাহলে সে জিতে যেত।
কারণ আমরা এর আগে দেখেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী জয়ী হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আম্মার স্বতন্ত্র পদ থেকে জয়ী হয়েছে। কোনো ব্যাপার না স্বতন্ত্র থেকে জয়ী হওয়া। শুধুমাত্র যদি এবার ছাত্রদল সমর্থন না দিত তাহলে রাকিব জিতে যেত। কারণ ছাত্রদলের প্রতি ছাত্রদের এত বেশি ঘৃণা এবং অবিশ্বাস তৈরি হয়েছে, যেটা আর কোনো রাজনৈতিক সংগঠনের পর এখন আর নেই। ছাত্রলীগের পর ছাত্র দলকেই মানুষ সবচেয়ে বেশি অপছন্দ করে, কারণ ছাত্র দলের কাছ থেকে ছাত্রলীগের চেয়ে আলাদা কিছুই মানুষ দেখতে পায়নি। ছাত্র দলের সে হামভরা টাইপের রাজনীতি, মারদাঙ্গা রাজনীতি, প্রভাব বিস্তার করার রাজনীতি, শক্তি প্রদর্শনের রাজনীতি, মাসল পাওয়ারের রাজনীতি, মাস্তানির রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, মানে এমনকি ভোটারদেরকে হুমকি ধামকি পর্যন্ত দেওয়া হয়েছে। সেই রাজনীতিকে যে মানুষ পছন্দ করে না, সাধারণ শিক্ষার্থী যে পছন্দ করে না, সামনে দেখলে হুজুর হুজুর করে সালাম দেয়, কিন্তু পেছনে যে তাকে অপছন্দ করে এবং সুযোগ পেলে যে তাকে বাটে পাইলে যে তাকে ছাড়বে না, এটা এই ছাত্ররা প্রমাণ দিয়ে দিয়েছে। তবে এখানে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হচ্ছে যে যদি বিএনপির আমলে নির্বাচন হতো তাহলে ছাত্রদলই জিতত, কারণ আমরা জানি যে রাষ্ট্রীয় প্রশাসনের একটা বড় ধরনের প্রভাব এখানে থাকে। এখানে এইবারও হয়তো এরকম কিছু প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে, কিন্তু যেহেতু পুরোপুরি রাষ্ট্রযন্ত্র তাদের হাতে নেই, তারা এটা করতে সক্ষম হয়নি। এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে যে ছাত্র শিবির সেখানে 21টির মধ্যে 16টিতে জয়ী হয়েছে। ছাত্র শিবির সেখানে অবশ্যই এমন একটি দৃষ্টান্ত স্থাপন করবে। আমরা আশা করি এরপরে যে কেউ নির্বাচিত হলে ছাত্র শিবিরের এই ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করবে এবং ছাত্র শিবির যা করেছে অন্তত তার কাছাকাছি করে দেখানোর চেষ্টা করবে, অথবা পুনরায় আবার ছাত্র শিবিরই বিজয়ী হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জাতীয় নির্বাচনে এর প্রভাব পড়বে কিনা? জাতীয় নির্বাচনে এই ছাত্রদের নির্বাচনের একটা বড় প্রভাব পড়বে, কারণ হচ্ছে যে এই ছাত্ররা কিন্তু সমাজেরই প্রতিবিম্ব বা আয়না। আজকে পুরো বাংলাদেশ কি ভাবছে তার ভাবনার এই রেশটা কিন্তু ছাত্রদের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। এই ছাত্ররা কিন্তু বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জনশক্তি না, এই ছাত্ররা কিন্তু বাংলাদেশেরই জনশক্তি এবং তাদেরই একটা রিফ্লেকশন, যেটাকে বলে, ঠিক রিফ্লেকশনটাই হচ্ছে জনগণের রিফ্লেকশনটি হচ্ছে ছাত্ররা। অতএব এই নির্বাচনের প্রভাব যে জাতীয় নির্বাচনে ভীষণভাবে পড়বে এতে কোনো সন্দেহ নেই। যে যত বড় অ্যানালিসিস যাই কিছু বলুক না কেন, এটা পড়তেই হবে এবং পড়বে। তো এখন এই রাজনীতি যদি এই প্রভাব যদি পড়ে, তাহলে সেক্ষেত্রে আমরা মোটামুটি ভাবতে পারি বা ধরে নিতে পারি যে জাতীয় নির্বাচনেও ল্যান্ডস্লাইড জয় জামাতের ঘরে আসতে পারে, পক্ষে আসতে পারে। তো সেই ক্ষেত্রে বিএনপি কি রিয়েক্ট করবে?
অ্যাকচুয়ালি বিএনপি কি রিয়েক্ট করবে সেইটার চেয়ে বড় কথা হচ্ছে, যদি জামাত জয়ী হয় তাহলে কি কি সুবিধা হতে পারে। এক নম্বর হচ্ছে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ পাবে। কারণ নতুন বাংলাদেশ নির্মাণের জন্য যারা বদ্ধপরিকর, যারা রক্ত দিয়েছে, যারা ফ্যাসিবাদ উৎখাতের নেতৃত্ব দিয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে এবং যারা পেছন থেকে সহযোগিতা করেছে, তারা জোটবদ্ধ হয়েছে এবং তারা অবশ্যই অবশ্যই একটি নতুন বাংলাদেশ গঠন করবে। কারণ তারা এই প্রথম ক্ষমতায় আসতেছে, তাদের পুরো পরিবেশটাই তাদের কাছে নতুন এবং তারা এত কালো যে নানাভাবে সরকারের সঙ্গে ওতপ্রোতভাবে বা কোনোভাবে সংযুক্ত ছিল, যুক্ত ছিল, মন্ত্রণালয় ছিল কিংবা অন্যান্য চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ইত্যাদি বিভিন্ন কাজের সাথে যুক্ত ছিল, তাদের কারো ব্যাপারে 2 টাকার কোনো দুর্নীতি পাওয়া যায়নি, চাঁদাবাজির কোনো অভিযোগ পাওয়া যায়নি। কিছু মন গড়া প্রতিবেদনের মাধ্যমে কোনো অভিযোগ কোথাও আসলেও শেষ পর্যন্ত সবগুলোতেই প্রমাণিত হয়েছে যেখানে এই জামাত শিবিরের কেউ জড়িত নেই। তো এইরকম একটি শক্তি, এরকম একটি দল যদি একবার রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই বাংলাদেশ ইতিবাচকভাবে পরিবর্তন হবে এবং মানুষ এই সুফলটা পাবে। আজকে সামান্য একটা পান দোকানদারও যদি রাস্তায় পান বিক্রি করতে যায়, কোথাও দাঁড়ায়, তাকে আগে চাঁদাবাজের কাছে টাকা দিতে হয় যে আমি এখানে বসবো, প্রতিদিন তাকে 200 টাকা দিতে হবে। যার মাসে প্রতিদিন 500 টাকার ইনকামও নেই, তাকেও 1000 টাকা ডিমান্ড করে বসে থাকে চাঁদাবাজরা যে তুই এখানে দোকান দিবি, মনে হয় যেন জায়গাটা তার বাপের। অর্থাৎ চাঁদাবাজদের কারণে বাংলাদেশে একটা শ্রেণী দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়। তারা বাংলাদেশে যাই কিছু করতে চাক, তাদেরকে কাউকে না কাউকে পে করতে হয়, হয় পুলিশকে, তা না হলে চাঁদাবাজদেরকে পে করতে হয়। এমন পরিস্থিতি থেকে যখন যদি মানুষকে মুক্তি দিতে হয়, তাহলে এই 54 বছর যাদেরকে কোনোভাবেই কোনো চাঁদাবাজির সঙ্গে মানুষ সংযুক্ত দেখতে পায়নি বা যুক্ত হতে দেখেনি বা সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায়নি, তাদেরকে নিঃসন্দেহে মানুষ জয়ী করানোর চেষ্টা করবে, বিজয় করার চেষ্টা করবে। এর আগেও কিন্তু তারা মানুষ বুঝতো যে এই দলটির দ্বারা এরকম চাঁদাবাজি হবে না, কিন্তু তারপরেও মানুষ এই আশ্বাস বা এই ভরসাটাই পায়নি, যেভাবে আজকের এই ছাত্রদের নির্বাচনের মাধ্যমে মানুষের মধ্যে একটা ভরসা জেগেছে যে এরাও ক্ষমতায় আসতে পারে। এবং ইতোমধ্যে বেশ কিছু জরিপে দেখা গেছে যে ক্ষমতার ভাগাভাগিতে জামাত বিএনপিকে প্রায় ছাড়িয়ে গেছে, কোথাও কোথাও ছাড়িয়ে গেছে, কারো কারো জরিপে, কারো কারো জরিপে একেবারেই বিএনপির কাছাকাছি পৌঁছে গেছে। সো এখন শুধু মানুষের একটু সেই জোয়ারটুকু যেটা আসার সেটা চলে এসছে। এখন যদি প্রশাসনকে কোনোভাবে নিউট্রালাইজ রাখা যায় কিংবা পক্ষপাতিত্ব না করে, তাহলে হয়তো আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে পাবো, যে বাংলাদেশে শুধু মানুষ নয়, প্রাণীদেরও একটি নতুন ভাগ্য খোলার সম্ভাবনা রয়েছে। আমরা ইদানিংকালে, আমি আজকে দেখতে পেয়েছি, হয়তো ছবিটা আরো বেশ কিছুদিন ধরে, সেটি হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সাদিক কায়েম ভিপি হয়েছে, সে সাদিক কায়েমের একটা ছবি নিয়ে একজন ট্রল করেছে যে ভিপির কাজ কি এটা? মানে ছবিটা ছিল বিড়ালের ঘর উপহার দিচ্ছে এই সাদিক কায়েমের টিম। ডাকসু বলা হয়নি, কারণ ডাকসুর এটা কাজ না। অনেকে প্রশ্ন তুলেছে এটা কি ডাকসুর কাজ কিনা, যে বিড়ালের ঘর দিবে। ডাকসুর কাজ কি, ডাকসুর কাজ কি নয়, সেটির চেয়ে বড় কথা হচ্ছে ডাকসু যারা চালাচ্ছে, ডাকসুতে যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু মানুষ। মানুষের কাজ কিন্তু শুধু মানুষের জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন পৃথিবীতে রহমাতুল্লিল আলামিন, জগৎবাসীর জন্য কল্যাণকর হিসেবে, রহমত হিসেবে। অর্থাৎ এই জগতের ভেতরে যা কিছু রয়েছে, পশু পাখি থেকে পাহাড় পর্বত নদী নালা, এভরিথিং এর সংরক্ষণের দায়িত্ব, তাদের দেখভালের দায়িত্ব কিন্তু মানুষের, নবীর এবং যারা এই নবীকে অনুসরণ করেন তাদের। ওই যে বিড়ালের ঘর দেওয়াকে নিয়ে যে তারা ট্রল করছেন, এটা ডাকসুর কাজ কি? এটা ডাকসুর কাজ। এটার চেয়ে বড় কথা হচ্ছে যে ডাকসুতে আছে সে তো মানুষ, এটা তার কাজ। যে মানুষ, তার দায়িত্ব হচ্ছে প্রাণীদের রক্ষণাবেক্ষণ করা, দেখভাল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম অনেক হাদিস আছে যে হাদিসে পাওয়া গেছে রাসূল পথ চলতে চলতে যদি কখনো কোনো বিড়ালের সঙ্গে দেখা হয়েছে, তিনি হয় খাবার দিতেন, না হয় পানি দিতেন। এরপর যদি দেখতেন যে কোনো প্রাণীর উপর অত্যাচার হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমার জন্য অভিসম্পাত, তুমি এই কাজ থেকে ফিরে আসো। যদি দেখেছেন কোনো প্রাণী থেকে তার বাচ্চাদেরকে আলাদা করে ফেলা হয়েছে এবং মা চিৎকার করছে এবং পাখির বাচ্চারা কানাকাটি করছে, বলছে ওকে ফেরত দাও, তার মায়ের কাছে ফেরত দাও, তোমাকে যদি আলাদা করা হয় তোমার কেমন লাগবে? এরপর এমন হাদিস আছে যে এক লোক, অনেক পাপী একটা লোক, জুতায় করে মানে খালের ভেতর থেকে বা কূপের ভেতর থেকে জুতার ভেতর করে পানি এনে একটা কুকুরকে খাইয়ে সে ক্ষমা পেয়ে গেছে। তো প্রাণীদের প্রতি যে মমত্ববোধ, এটা মানুষের দায়িত্ব। পাহাড়, নদী, নালা এগুলো সংরক্ষণের দায়িত্ব কিন্তু মানুষকেই আল্লাহ তাআলা দিয়ে পাঠিয়েছেন। সবকিছুর উপরই শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে মানুষকে, মানে তার দায়িত্বশীল তৈরি করে দেওয়া হয়েছে মানুষকে। পাহাড় কেটে যদি ধ্বংস করা হয়, মানুষ সে পাহাড়কে কেটে ধ্বংস করবে না, নদী নালাগুলোকে ধ্বংস করবে না, এই নদী নালাকে ধ্বংস থেকে রক্ষা করবে। এবং এটা হচ্ছে 1939 সালে বিশ্বব্যাপী প্রাণী সংরক্ষণের জন্য একটা দিবস পর্যন্ত তৈরি করার ঘোষণা দেওয়া হয়েছে। অতএব এটা কিন্তু আসলে পরিবেশের ভারসাম্য রক্ষা করা, এটা মানুষেরই কাজ। যদি ভারসাম্য না থাকে, ভারসাম্য রক্ষা করা না যায় এবং ভারসাম্য নষ্ট হয়, সেইটার জন্য মানুষকে দায়ী করা হয়েছে। যা কিছু হয় সেটি কোরআনে, পবিত্র কোরআনে বলা হয়েছে এটা মানুষের নিজের হাতের কামাই। আজকে দেখেন যে প্রচুর গরম পড়ছে, মানে যখন গরমকাল হয় গরম পড়ে, যখন ঠান্ডা হয় প্রচুর ঠান্ডা পড়ে, এবং এই ঠান্ডার সঙ্গে কিন্তু প্রাণীরা খাপ খেয়ে নিতে পারছে না। এবারে ঠান্ডা প্রচুর হাঁস মুরগি মারা গেছে।
প্রচুর হাঁস মুরগি মারা গেছে। অন্যান্য সংবাদের কারণে আমরা হয়তো সেগুলো দেখতে পাইনি। অর্থাৎ এবারের ঠান্ডা মানে শীত কিন্তু অনেক তীব্র, এবং এবারের গরমটাও ছিল তীব্র, এবারের বর্ষাটাও ছিল অনেক তীব্র। এই যে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, এটা মানুষের নিজের হাতের কামাই, অর্থাৎ মানুষ তার পরিবেশকে সংরক্ষণ করছে না। তো এই পরিবেশের সংরক্ষণের দায়িত্ব তাহলে মানুষের। যারা ট্রল করেন বা যেভাবেই ভাবেন যে সাদিক কায়েমদেরকে খাটো করার জন্য বলবেন যে বিড়ালের ঘর দেওয়া তাদের দায়িত্ব কিনা, এ ধরনের প্রশ্ন যদি মানুষ হন আপনাদের করা সমীচীন নয়। জকসুর পাশাপাশি আরো দুটো কথা আপনাদেরকে বলতে হচ্ছে। সেটি হচ্ছে যে অত্যন্ত ঘৃণার সঙ্গে একটা সংবাদ আমাদের এখন উল্লেখ করতে হচ্ছে, সেটি হচ্ছে জুলাই আন্দোলনে তাহরিমা সুরভিকে আমরা সবাই চিনি, তার অনন্য ভূমিকার কথা জানি, তার সাহসী ভূমিকার কথা জানি। এই মেয়েটিকে বন্দি করে যে জেলে রাখা হয়েছিল, সেখানে 11 জন আওয়ামী লীগের 11 জন খুনের আসামি ছিল, যারা তার উপর বিভিন্ন রকম নির্যাতন চালিয়েছে, শারীরিক নির্যাতন চালিয়েছে। কার কারণে, কার ইচ্ছায়, কার প্রতিশোধ পরায়ণতার কারণে এই কাজটি করা হয়েছে, আমরা অবশ্যই সেই তথ্য জানতে চাই, সেই ব্যক্তিদের সন্ধান জানতে চাই যে কার এরকম আক্রোশ এই সুরভির উপর, যে 11 জন খুনের আসামির কাছে তাকে পাঠানো হয়েছে এবং তারাই তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে। আরেকটি খবর, সেটি আনন্দের খবর, সেটি হচ্ছে হাসনাত আবদুল্লাহ যে আসনে দেবিদ্বারে দাঁড়িয়েছেন কুমিল্লার, সেই কুমিল্লার দেবিদ্বার আসনে অবশেষে কোর্ট রায় দিয়েছে যে বিএনপির যে প্রার্থী ছিল তার বহু টাকার, হাজার কোটি টাকার যে ঋণ খেলাপির কারণে তার মনোনয়নটি স্থগিত করা হয়েছে। যদিও স্থগিত হলেও বা না হলেও বা বাতিল হলেও তেমন কিছু যায় আসে না। তবে হাসনাত আবদুল্লাহ বিনা ভোটে জয়ী হচ্ছেন বা নির্বাচন ছাড়া জয়ী হচ্ছেন, বিষয়টা সেরকমও নয়। আনন্দের কারণ হচ্ছে যে কোর্ট শেষ পর্যন্ত একজন ঋণ খেলাপির পক্ষে রায় নেওয়া দিয়ে বিপক্ষে যাওয়ার মতো দুঃসাহস দেখিয়েছেন। যদি এই দুঃসাহস তারা সত্যিকারভাবে রাষ্ট্রীয়ভাবে দেখাতে পারে, তাহলে আরো অন্তত 50 জন প্রার্থীর প্রার্থিতা বাতিল হতে বাধ্য, এবং বিএনপিরই 50 জন প্রার্থীর, মিনিমাম 50 জন প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়ে যাবে, এবং অনেক বড় বড় প্রার্থীর, বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে, মনোনয়ন বাতিল হতে বাধ্য। কিন্তু সরকার সেভাবে দেখছে না, দেখার চেষ্টাও করছে না। রিটার্নিং অফিসাররা এখানে একেবারেই একদেশদর্শী, তারা চিন্তাই করছেন যে বিএনপির প্রার্থিতা আবার বাতিল হয় কিভাবে।
যাই হোক, কিন্তু একটা বাতিল হলো, এটা একটা আনন্দের, স্থগিত হয়েছে। এরপর কোনো না কোনোভাবে ঘষা মাজা করে হয়তো আবার এটাকে ঠিক করেও ফেলতে পারে, আমরা জানি না। কিন্তু যেটাই হোক, অন্তত কোর্টের এই আনুষ্ঠানিক রায়কে আমরা স্বাগত জানাই। একই সঙ্গে আগামী নির্বাচনে কোনোভাবেই যেন জনগণের রায়কে কেউ কেড়ে নিতে না পারে, এই জন্য জনগণকে আরো বেশি সোচ্চার থাকার আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।